তো যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তারা তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেই, আর যারা visa পাচ্ছে কন্ট্যাক্টের মাধ্যমে তারাও visa পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে কিছু নতুন তথ্য নিয়ে এবং ভালো কিছু খবর নিয়ে। তো যারা ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী আছেন তাদের জন্য একটি ভালো সুখবর নিয়ে এসেছি যে আগের থেকে ইন্ডিয়ান ভিসা অনেকখানি বেশি দেওয়া শুরু করেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আগে যে পরিবেশটা ছিল মানে লাস্ট আগস্টের 5 তারিখ থেকে লাস্ট নভেম্বরের শুরু পর্যন্ত যে সমস্যাটা সবচেয়ে বেশি মানুষ ফেস করেছে ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী যারা আছে তারা, সেটা হচ্ছে স্লট পাওয়া যাচ্ছে না। তো বর্তমানে স্লটের সংখ্যাটাও বেড়েছে এবং ভিসার রেশিওটাও অনেকটাই বেড়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন, যারা এই বিষয়ে একটু অন্তত নজর রেখেছেন তারা সকলেই জানেন যে আগের থেকে অনেকাংশেই ভিসার সংখ্যাটা বেড়েছে। তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে visa করতে চাচ্ছেন, বিশেষ করে ডাবল এন্ট্রি visa অথবা মেডিকেল visa, এই দুই ধরনের visa আপনারা যারা করতে চাচ্ছেন কন্ট্যাক্টের মাধ্যমে, অর্থাৎ কোনো না কোনোভাবে খরচ বেশি হলেও দ্রুত সময়ের ভিতরে ভিসাগুলো করতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে কিছু এজেন্সির ঠিকানা এবং তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো, যাতে আপনাদের এই বিষয়টা করতে অনেকটা ইজি হয়। আর যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, অর্থাৎ ইন্ডিয়ান ভিসার জন্য ফিঙ্গার দেওয়ার যে স্লট সেটা নিতে চাচ্ছেন, তারাও নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করতে পারেন। লাস্ট 2 দিন আগেও আমাদের কয়েকজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আমাদের সাবস্ক্রাইবারদের ভেতরে। আমি সেগুলোর ছবি এখানে আপনাদের দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো আসলে প্রতিনিয়তই পাচ্ছে, তারপরেও অনেকে এখানে এসে কমেন্টে আজে বাজে মন্তব্য করবে। তো যাই হোক, আমরা এসব কথায় কান দিব না, কারণ আমাদের কাজ আমরা করে যাব। কার কি ভালো লাগলো না লাগলো সেটা তার বিষয়। আমি যদি এখানে অনেক ভালো কিছু করি সেটাও অনেকের খারাপ লাগতে পারে, আবার অনেকের কাছে আমি সবচেয়ে যদি খারাপ কাজটাও করি সেটাও অনেকের কাছে ভালো লাগতে পারে। এটা আসলে নিজেদের মেন্টালিটির বিষয়। সো আমি আপনাদেরকে বলবো, যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন প্রথমে নিজে নিজে ট্রাই করেন, যদি সম্ভব না হয় তারপর আপনি কন্ট্যাক্টের মাধ্যমে করেন, কারণ কন্ট্যাক্টে গেলে বেশ বড় একটা অ্যামাউন্ট আপনার খরচ হবে। আর যারা কন্ট্যাক্টের মাধ্যমে visa করতে চাচ্ছেন অবশ্যই তাদের বড় একটা অ্যামাউন্ট খরচের বিষয়টি মাথায় রেখে তারপরে কন্ট্যাক্টের বিষয় আগাইতে হবে, কারণ ফ্রিতে bangladesh এ কোনো কিছুই হয় না, আপনি সেটা নিজেও জানেন। আর টাকা হলে bangladesh এ এখন অনেক কিছু হয়, এখন না সবসময় bangladesh এ টাকা হলে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। আসলে এটা আমি আপনি চাইলেও এড়াই চলতে পারবো না। তারপরেও যারা সম্ভব নিজে নিজে করার ট্রাই করেন, আর যদি কেউ কন্ট্যাক্টের মাধ্যমে করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে ডাবল এন্ট্রি ভিসার বিষয়টি এবং মেডিকেল ভিসার বিষয়টি সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারাও নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা চেষ্টা করলে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।